সাইকেল করে দার্জিলিং থেকে দীঘা, বাংলাদেশি যুবকের স্বাস্থ্য সচেতনতার বার্তা। দার্জিলিং থেকে দীঘা প্রায় 900 কিলোমিটার পথ অতিক্রম করেছেন 8 দিনে। দুচাক্কায় পশ্চিমবঙ্গে দার্জিলিং টু দীঘা, বাংলাদেশি যুবকের সাফল্য। হার্টকে সুস্থ রাখুন, সাইকেলিংয়ের অভ্যাস করুন, এই স্লোগানকে সামনে রেখে মানবিক বার্তা নিয়ে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে বিশেষ বার্তা মোহাম্মদ আল আমিনের। সাইকেলিং করে তিনি বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করেছেন। সাইকেলিংয়ের সাথে সাথে তিনি সুইমিংয়েও পারদর্শী। আগামী দিনের লক্ষ্য আয়রন ম্যান হওয়ার। কুমিল্লা জেলার মেঘনা থানার চালিভাঙ্গা গ্রামে বাড়ি মোহাম্মদ আল আমিনের। 21শে জানুয়ারি বাংলাদেশ থেকে ভারতে আসে সে। 22শে জানুয়ারি দার্জিলিং থেকে সাইকেলিং করে যাত্রা শুরু দীঘার উদ্দেশ্যে। সারাদিনে গড়ে 130 কিলোমিটার সাইকেল চালিয়েছে সে। সাধারণত সকাল থেকে সন্ধে পর্যন্ত বেশি পরিমাণ সাইকেল চালিয়েছে। এদিন রামনগরে আসার পর রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয় বাংলাদেশি ওই যুবককে। সাইকেলিংয়ের জার্নি কমপ্লিট করে খুবই খুশি সে। রামনগর 1 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল রায়, রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বাংলাদেশি এই যুবককে সংবর্ধনা প্রদান করেন। সন্ধ্যায় দীঘায় পৌঁছে পাহাড় থেকে সমুদ্র সাইকেলিংয়ের অভিযান শেষ করে করে মোহাম্মদ আল আমিন। প্রাক্তন সাংবাদিক তথা সাইকেলিং প্রেমী শান্তনু সাহা রামনগরে মোহাম্মদ আল আমিনকে স্বাগত জানান। তিনি বলেন, বাংলাদেশ এই যুবকের সাইকেলিংয়ের সাথে সাথে স্বাস্থ্য সচেতনতার বার্তা যুব সমাজকে অনেকটাই উদ্বুদ্ধ করবে। বাংলাদেশের সাথে সাথে পশ্চিমবঙ্গের সভ্যতা ও সংস্কৃতিকে নিজের চোখে দেখা ও তা সম্পর্কে তথ্য সংগ্রহ করাই আর এক উদ্দেশ্য মোহাম্মদ আল আমিনের। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য, তার সাথে সাথে পশ্চিমবাংলার সাথে তার যোগসূত্র নিয়েই অনেক তথ্য সংগ্রহ করাও তার এই অভিযানের সঙ্গী। মোহাম্মদ আল আমিনের মুখে আজ সাফল্যের চওড়া হাসি। আগামী দিনে আয়রন ম্যান হতে চায় সে। বাংলাদেশের ছোট্ট গ্রাম থেকে যে গল্পের কাহিনী শুরু হয়েছিল তা দেশের গণ্ডি পেরিয়ে ভারতবর্ষের দীঘায় এসে উঠেছে। তার এই একার লড়াই দু চোখে স্বপ্ন নিয়ে, অসম্ভবের মাঝে সম্ভব শব্দবন্ধটি যেন খুঁজে পেয়েছে সে।
দাদা, পাহাড় থেকে সমুদ্র এই বিশাল সাইকেলিং অভিযান, আপনিও একজন এই অভিযানেরও শরিক বলা যান, দীর্ঘদিন ধরে আপনিও সাইকেলিং করছেন, কি বলবেন, এই বার্তা কি দেবেন?
দেখুন, আমি আমিন ভাইজানের সঙ্গে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমেই। আমিও ফেসবুকে যখন দেখলাম যে এরকম বাংলাদেশ থেকে একজন তরুণ যুবক দার্জিলিং থেকে দীঘা আসছে, পাহাড় থেকে সমুদ্র, এবং ওর যে মিশনটা সেটার নাম হচ্ছে ক্রেস্ট টু কোস্ট। তখন সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে ওর সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের একটা গ্রুপ আছে কলকাতা সাইকেল সমাজ বলে, অল ওয়েস্ট বেঙ্গলের, সেই গ্রুপের থেকে আমি ওর কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ওর সঙ্গে ডাইরেক্টলি ফোনে যোগাযোগ করি। যোগাযোগ করে নিয়ে যোগাযোগ করে নিয়ে আমি বলি যে ভাই তুমি এসো, কোনো অসুবিধা নেই, আর যত রকম হেল্প পূর্ব মেদিনীপুর জেলায় লাগবে আমি তোমাকে নিশ্চয়ই হেল্প করব। এবং সেই অনুযায়ী আজকে বালিসাইতে ওর সঙ্গে আমার মিট হয়েছে। মিট করে আমরা এখানে এসেছি রামনগর ১ ব্লকে, এবং এখান থেকে আমরা দীঘা যাব এবং আজকে রাত্রিরে আমরা তাজপুরে ফিরে যাব। তাজপুরে ও থাকবে আমাদের সাথে এবং কালকে সকালবেলা আবার দীঘায় আসবো, যেহেতু রাত্রি হয়ে গেছে, দীঘা সমুদ্র দেখতে পাবে না। করে আমি শুধু একটা কথাই বলবো যে দেখুন, যেটা আমিন বললো ভাই, ছোটো ভাই হিসাবে, আমার এখন বয়স ৬৩, আমি কিন্তু সাইক্লিং ডেলি ২০ থেকে ২৫ কিলোমিটার সাইক্লিং করি শুধু শরীরটাকে ভালো রাখার জন্য। এইটা একটা বড় বার্তা আমরা সমাজের, যুব সমাজের কাছে বিশেষ করে দিতে চাইছি যে দৌড়নো, সাঁতার কাটা, সাইকেল চালানো, এতে কি হবে, শরীর কিন্তু একদম সুস্থ সবল থাকবে। আর শরীর যদি ভালো থাকে তাহলে কিন্তু মনও ভালো থাকবে। এটুকুই বলবো।
আপনার নাম আর জিনিস?
আমার নাম শান্তনু শাহ।
সাইকেলিং করে আপনার বিশেষ অভিযান, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসেছেন এবং দার্জিলিং থেকে দীঘা, আপনাদের এই জার্নি কি উদ্দেশ্যে বা কি মোটো ছিল আপনার?
জি, আমার মূল মোটো ছিল হচ্ছে হার্টকে সুস্থ রাখার জন্য সাইক্লিং অভ্যস্ত করুন। আমার মূল প্ল্যানিংটা শুরু হয় হচ্ছে দার্জিলিং থেকে। দার্জিলিং থেকে দীঘা প্রায় হচ্ছে ৯০০ কিলোমিটারের মধ্যে শেষ করবো আর কি। তো আমার আজকে সময় লেগেছে হচ্ছে ৮ দিন। ৮ দিনের মধ্যে হচ্ছে আমি আমার যে টার্গেট, আমি বর্তমানে দীঘাতে চলে আসছি আর কি। অলরেডি দীঘার ইতে দেখবো। সব কিছু মিলে হচ্ছে পাহাড় থেকে সমুদ্র, এমন একটা প্ল্যান ছিল, সেই জন্য হচ্ছে এই রাইডটা পরিচালনা করি। আর আমি যেখানেই থেমেছি, যেখানেই হচ্ছে জনবল ছিল, সবার সাথে কথা বলার চেষ্টা করেছি, অ্যাটলিস্ট নিজের জন্য নিজেকে ১ ঘন্টা সময় দেওয়া, যেন তারা নিজেকে সুস্থ রাখার জন্য সাইকেলিং হোক, রানিং হোক বা সুইমিং হোক, মানে শারীরিক অ্যাক্টিভিটিটা করে, কারণ শরীর ঠিক তো দুনিয়া ঠিক। সেই অনুযায়ী আমি হচ্ছে এইভাবে প্রচার করেছি। তাছাড়াও আমি সাইকেল নিয়ে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণ করি, বাংলাদেশের প্রতিটা জেলার ইতিহাস এবং ঐতিহ্য জিনিসগুলো দেখি। তার কাছে আমার কাছে মনে হলো যে বাংলার ইতিহাস যদি আমার দেখতে হয়, জানতে হয়, তাহলে আমাকে পশ্চিমবাংলা দেখতে হবে, কারণ বাংলার আরেকটা অংশ হচ্ছে পশ্চিমবাংলা। হ্যাঁ, যদিও এখন দুইটা দুই দেশে পড়ে গেছে, কারণ এখানে কিন্তু বাংলাদেশের যে বাংলার যে নবাব ছিল, তো সেই নবাবগুলার মৃতদেহ, সরি, নবাবগুলার সাহিত্যও কিন্তু এই পশ্চিমবাংলাতে, মুর্শিদাবাদে। তো সেই জিনিসগুলোও টাচ করার জন্য আমি হাজারদুয়ারি ঘোরাঘুরি করি। সব কিছু মিলে হচ্ছে পলাশী যুদ্ধের মাঠ, সব কিছু মিলে এইগুলা নিয়ে হচ্ছে আমি পশ্চিমবঙ্গ হচ্ছে ভ্রমণ করি আর কি।
বাংলাদেশে কবে বেরিয়েছিলেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে আমি বেরিয়েছি হচ্ছে ২১ তারিখ। ২১ তারিখে হচ্ছে, ২০ তারিখে হচ্ছে বাংলাদেশ থেকে আমি ইয়াতে চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে হচ্ছে ঢুকি, দার্জিলিং আসি। তারপর হচ্ছে ২২ তারিখ থেকে যাত্রা শুরু করে আজকে এখানে।
সারাদিনে কত ঘন্টা সাইকেল জার্নি করতে হয়?
সারাদিনে সাধারণত হচ্ছে আমার টার্গেট থাকে 130 থেকে 40, এমন এমন টার্গেট করে হচ্ছে সাইক্লিং করি। কত ঘন্টা এটা ঠিক টাফ বলা যায় না, কারণ সকাল থেকে একদম শেষ পর্যন্ত সাইক্লিং করা হয় আর কি। সকাল থেকে রাত অবধি করি, কারণ যেহেতু হচ্ছে মানে আমি সব কিছু চিনি না, তাই একদম রাত্রেবেলা সাইক্লিংটা খুবই কম করা হয়েছে, কিন্তু নির্দিষ্ট টার্গেটে না যেতে গেলে রাত্রেবেলা সাইক্লিংটা করা হতো।
আজকে এখানে এলেন দীঘার কাছে, মানে রামনগর এক ব্লক প্রশাসন থেকে আপনাকে সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
আমি সত্যি সারপ্রাইজ হয়েছি। অসংখ্য ধন্যবাদ প্রশাসনের কর্মকর্তা যারা আছে, কারণ এমন ধরনের উদ্যোগ সত্যি মানে অকল্পনীয়। কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমি বরাবরই মুগ্ধ হয়েছি। এর মূল কারণ হচ্ছে যদি এমন ধরনের জিনিসগুলো সবার সামনে তুলে ধরা যায় তাহলে অ্যাটলিস্ট আমাদের জন্য, সমাজের জন্য অনেক বেশি বেটার হবে। এর মূল কারণ হচ্ছে বর্তমান ইয়াং সমাজ অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে আমার মনে হয়। কারণ হচ্ছে তারা বিভিন্ন সময় বিশেষ করে স্মার্টফোন বলেন বা অন্য অন্য যে সেক্টরগুলো আছে, তো এই জায়গা থেকে নিজেকে ফিট রাখা বা নিজের জন্য সময় বার করা খুব টাফ হয়ে যায়। তো সব কিছু মিলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসন সবাই হচ্ছে আমাকে অসম্ভব, মানে এক কথা কি বলবো, মানে অসম্ভব সাপোর্ট দিয়েছে। মানে এমনও হয়েছে যে আমি একবার রাত্রেবেলা একটু সমস্যা হয়েছে, পশ্চিমবঙ্গের পুলিশ হচ্ছে আমাকে সেফটি দিয়ে সামনে পর্যন্ত নিয়ে আসছে, মানে বলতেছে এই জায়গাটা আমরা তোমাকে দিয়ে যাই। তো এখন এসে হচ্ছে ফাইনালি আমি এই জায়গাটা শেষ করার পর হচ্ছে এখানকার প্রশাসন হচ্ছে আমাকে এই সাপোর্টটা দিচ্ছে, অ্যাটলিস্ট বিশাল একটা সংবর্ধনার আয়োজন করছে, এটা সত্যি অকল্পনীয়। ধন্যবাদ সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
বাই প্রফেশন আপনি কি করেন আর আগামী দিনে আপনার কি টার্গেট মোটো রয়েছে?
আমি বর্তমানে হচ্ছে পড়ালেখা শেষ করছি, অ্যাকাউন্টিংয়ের উপরে হচ্ছে বিবিএ এবং এমবিএ কমপ্লিট করি 2023-এ। তো এখন হচ্ছে আমি স্টুডেন্ট অবস্থা থাকতে একটা অনলাইন বিজনেসের সাথে জড়িত ছিলাম, এখনও ওইটাই রানিংয়ে আছে। আর আমি এই বছর মানে আমার স্বপ্ন দেখি হচ্ছে আমি একজন আয়রনম্যান হিসাবে হচ্ছে নিজেকে দেখতে চাই, কারণ আমি নিজেকে তৈরি করতেছি এইভাবেই। দেখা যাক কী হয় সর্বশেষ অবস্থায়। আয়রনম্যান হচ্ছে পৃথিবীর টাফ গেমগুলোর মধ্যে একটি। এর মূল ইয়ে হচ্ছে 17 ঘন্টার মধ্যে প্রথমে 3.8 কিলোমিটার সুইমিং করতে হবে, দেন যেখান থেকে সুইমিং শেষ ঠিক সেই জায়গা থেকে 180 কিলোমিটার সাইক্লিং করতে হবে, যেখান থেকে 180 কিলোমিটার সাইক্লিং শেষ হবে ঠিক সেই জায়গা থেকে হচ্ছে 42.2 কিলোমিটার হচ্ছে রানিং করতে হবে। এটা করতে হবে 17 ঘন্টার মধ্যে। এটা করা যদি কমপ্লিট করা হয় 17 ঘন্টার মধ্যে তাহলে আয়রনম্যান হিসাবে উপাধি বা আখ্যায়িত করা হয় আর কি। তা আমি এখন স্বপ্ন দেখছি আয়রনম্যানে পার্টিসিপেট করবো এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা।
আর নামটা আপনার? কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন। আমি বাংলাদেশের কুমিল্লা জেলার মেঘনা থানার ছেলে। আমার গ্রামের নাম হচ্ছে চালিভাঙ্গা। বর্তমানে বসবাস করতেছি ঢাকাতে।